ও আমার বাজানেরা, আল্লাহ পাক বলেন মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলে, ও মানুষ, আমি আল্লাহ তোমার যে মাটি দিয়ে বানাইলাম, এই মাটির তলে আমাদের সকলের যাওয়া লাগবে কি লাগবে না? জোরে কয় না। আল্লাহ পাক বলে, যেই মাটি দিয়ে আমি আল্লাহ তোমারে বানাইলাম, ওই মাটির তলে তোমার আসা লাগবে, ওই মাটির তল থেকে আবার বাহির হওয়া লাগবে। জোরে বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন, পয়গম্বর আপনি বলে দেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর শরবত পান করা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে। আমার বাজানেরা, এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। আমার বাজানেরা, কবরের ভিতরে যখন চলে যাব রে বাজান, দুইজন ফেরেশতা আপনাকে আমারে বসাইবে, বসাইয়া তিনটা প্রশ্ন করবে রে বাজান। এক নম্বরে প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রবকে? আমার রবকে। একটু চিৎকার করে বলে রবকে। আবার এক নম্বরে প্রশ্ন হবে তোমার রবকে। আল্লাহর ফেরেশতারা এই প্রশ্ন করবে না তুমি আমলিগ করতে না বিএনপি করতে, জামাত করতে না ইসলামী দল করতে, কোন দল তুমি করতে, এইটা প্রশ্ন করবে না। তুমি চরমোনাইর মুরিদ ছিলে না বাহাদুরপুর ছিলে না টুঙ্গির ছিলে না কোন জায়গার মুরিদ ছিলে, এই কথা জিজ্ঞাসা করা হবে না। জিজ্ঞেস করে মার রব্বুকা, তোমার রবকে। আমার রবকে একটু চিৎকার করে বলে আমার রবকে। আমার বাজানের, আমার মুরব্বীর, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, রব অনুসারে যদি জীবনকে গঠিত করতে পারো, রব অনুসারে যদি জীবনকে পরিচালনা করতে পারো, রব অনুসারে যদি তুমি চলতে পারো গে বাজানা, তোমার পরিবারকে যদি তুমি রব অনুসারে চালাইতে পারো রে বাজানা, তাহলে তুমি বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হলেন, জোরে বলেন কে? আর একটু জোরে বলেন আমার রব কে? আমার মা বোনেরা, আমার পর্দার মা বোনেরা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বীরা, একটু চিন্তা করো, খেয়াল করো রে বাজানা, কবরে যখন যাব আমার প্রশ্নের জবাব আমার দেওয়া লাগবে। কথা কয় না? আমার প্রশ্নের জবাব কিন্তু আমার দেওয়া লাগবে, আমার প্রশ্নের জবাব কিন্তু আর একজন দিবে না রে বাজান। ও বাজান, একটু চিন্তা করো, একটু খেয়াল করো, আমার পর্দার আড়ালের মা বোনের একটু খেয়াল করো রে মা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরের কাছে একদিন এসে বলতেছেন, পয়গম্বর আপনি আমারে মোহাব্বত করেন, ভালোবাসেন, আমিও আপনাকে মোহাব্বত করি, ভালোবাসি। এমন মোহাব্বত, এমন প্রেম, এমন ভালো আপনি বাসেন, আমি যেই গ্লাসে পানি খাই, আমি যেই গ্লাসে পানি পান করি, আমি যেই জায়গায় মুখ লাগাই, আপনিও সেই জায়গায় মুখ লাগাইলেন। তার মানে হলো আল্লাহর পয়গম্বর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহর পয়গম্বরের বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন যদি আমি বিপদে পড়ে যাই, ওই দিন যদি আমি মুসিবতে পড়ে যাই, আপনি কি আমার জন্য কিছু করবেন না? আমার জন্য কি কিছু করবেন না? আল্লাহর পয়গম্বর কোনো জবাব দেয় না, কথার কোনো জবাব দেয় না রে বাজানা, কথার কোনো উত্তর আল্লাহর পয়গম্বর দেয় না। কারণ আল্লাহর পয়গম্বর যেটা না জানতেন, কলা ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, আল্লাহ যেটা জানাইতেন সেটা জানতেন না। আল্লাহ রসুল যেটা আল্লাহ না জানাইতেন বলে কলা ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, আল্লাহ আমাকে এখনো এই জ্ঞান দেয় নাই, ওই জ্ঞান আল্লাহ আমাকে এখনো দেয় নাই। আমার বাজারের আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে না। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, একটা আয়াত দিয়ে পাঠায় দিলেন বাজারেরা, কুল মা কুনতুম বিদআম মিনার রাসূলা। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আয়াত নিয়ে এসেছে। আয়াতের অর্থটা হলো, আল্লাহ পাক বলেন পয়গম্বরকে বলেন, পয়গম্বর আপনি বলো না, কুল মা কুনতুম বিদআম মিনার রাসূল, আমি একজন রাসূল, আমি একজন রাসূল। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে, আমার সঙ্গে কি আচরণ করবে আমি নিজেই জানি না। আমার বাজানের, আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহর পয়গম্বর মসজিদের ভিতরে নামাজ আদায় করিয়া নবী দুইটা হাত উঠাইয়া কাঁদতেছেন, চোখ দিয়ে পানি বের হয়। আল্লাহর পয়গম্বর দোয়া করতেছে না। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বর কি দোয়া করতেছেন, পয়গম্বরের দোয়া শ্রবণ করে না, পয়গম্বরের দোয়া শুনতেছে না, আল্লাহর নবী দোয়া করে না, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আমার সঙ্গে সকলে তেলাওয়াত করে না, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহর পয়গম্বর দুইটা হাত উঠাইয়া ওরে চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে কাঁদে, আর আমার মালিকের কাছে টেলিফোন করে, আমার মালিকের কাছে দরখাস্ত করে, আমার মালিকের কাছে দোয়া করে, আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহুম্মা, আই আল্লাহ, আই আমার রব, আই আমার স্রষ্টা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আই আল্লাহ, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করিয়া দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা, আল্লাহর নবী যদি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর জন্য কাছে যদি দোয়া করেন বাজানেরা, মাসুম ছিলেন নবীরা, নিষ্পাপ ছিলেন, নবীদের কোনো গুনাহ ছিল না, তারপরও নবীরা আল্লাহর কাছে দোয়া করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার মুরব্বীরা, ওরে আপনি কালো আছেন, আপনি সুন্দর আছেন, আমার বাজারেরা আল্লাহ কালো দেখবে না, আল্লাহ সুন্দরও দেখবে না, আল্লাহ হ্যান্ডসামও দেখবে না, আল্লাহ দেখবে মানুষের অন্তরের ইমান। জোরে কোন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বেঠিক? আমার বাজারেরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল হাবশি বাজান, কালো ছিল বাজান, কিন্তু বিলালের হৃদয়টা ছিল ভালো। ঠিক না বেঠিক? ও বাজান ঠিক না বেঠিক? বিলাল ছিল কালো, কিন্তু বিলালের হৃদয়টা ছিল ভালো। হৃদয়ের ভালো ছিল, তার হৃদয়টা ছিল ভালো। আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ আদায় করিয়া যায় নামাজের মুসাল্লায় বসিয়া বিলালকে বলেন, বিলাল গো, ও বিলাল, আমি যখন জান্নাতের দিকে যাই গো বিলাল, আপনি আমার পিছনে পিছনে আপনার জুতার আওয়াজ পেয়েছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, বিলাল কি আমল করেছেন গো বিলাল, কি আমল করেছেন গো বিলাল? হযরতে বিলালের চোখের কোণা দিয়ে পানি বের হয়, হযরতে বিলাল কাঁদে। আল্লাহর পয়গম্বর প্রশ্ন করে, বিলাল আপনি কাঁদছেন কেন? আপনার চোখে কেন পানি? আপনার চোখে কেন পানি? আপনি কেন কাঁদেন? হযরতে বিলাল বলেন, পয়গম্বর আমি তেমন কোনো আমল করতে পারি না, কিন্তু আমি দুইটা আমল করি। জোরে বলেন কয়টা? বিলাল বলেন, পয়গম্বর আমি দুইটা আমল করি, দুইটা আমল করি। আল্লাহর পয়গম্বর বলেন, বিলাল কি আমল করে না? হযরত বিলাল বলেন, পয়গম্বর একটা আমল হলো আমি ওযুর হালাতে থাকি, ওযুর অবস্থায় থাকি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হলো ওযু করার পরে আমি দুই রাকাত নামাজ আদায় করি, ওই নামাজের নাম হলো তাহিয়াতুল ওযুর নামাজ। আছে কি নাই জোরে কন? আমার ভাইরা, আমার মুরব্বীরা, আমার ভাইরা, আমার মুরব্বীরা, এই জন্য বলতেছে এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না, থাকার জায়গা না, কখন যেন চলে যাব, কখন যেন চলে যাব। আজকে আপনারা যারা মাহফিলে আসছেন, একটা লোক যদি দাঁড়ায় বলতে পারেন, হুজুর আমি এই বসা অবস্থা থেকে দাঁড়াইতে পারবো, পারবেন? পিছনের লোক মনে পারবে? পারবেন? ও বাজান, মৃত্যু কত কাছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন মৃত্যু কত কাছে। ইমানদার নামাজ আদায় করতেছে, ডাইন দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালাম ফিরাইতে পারবে কি পারবে না এর কোনো গ্যারান্টি।
ও বাজার, একটু চিন্তা করে, একটু খেয়াল করেন। এই জন্য এই দুনিয়ায় থাকা যাইবে না। যাবেন বলেন? ও বাজান, থাকা যাবে? মাও চলে গেছে, বাবাও চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, আমিও থাকবো না। আমার বাড়ি, আমার ঘর, এগুলো কি আমার সঙ্গে যাবে? কথা কয় না, যাবে? আমার সঙ্গে কিছুই যাবে? যাবে আমল যাবে। কি যাবে? জোরে কন, কি যাবে? এবার আসেন, এক নম্বরে প্রশ্ন হলো তোমার রব কি? মনে আছে? এ কথা বলে শেষ করব। এক নম্বরে মার রব্বুকা, তোমার রবকে, আমার রবকে জোরে কন। আর একটু জোরে বলে রব্বি আল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বীরা, এই রবকে যদি মানতে পারো, রবের গোলামি যদি করতে পারো, আর এই ইমানের উপরে যদি ইস্তেকামত থাকতে পারো, অটল থাকতে পারো, আল্লাহ আপনারে আমারে আল্লাহ একটা সুসংবাদ জানিয়ে দিয়েছেন। সুসংবাদটা শোনেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলেন যারা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহরে যারা মানবে, আমরা মানবো। জোরে বলেন কারে? ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আর এর উপরে যারা ইস্তেকামত থাকবে, এর উপরে যারা অটল থাকবে, আল্লাহর পয়গম্বর বলে না, আল্লাহ পাকের ফেরেশতারা আসবে তিন জায়গায়। বাজান কয় জায়গা? জোরে কন। আল্লাহর পয়গম্বর বলে এক নম্বর জায়গা হলো মৃত্যুর সময় আল্লাহ পাকের ফেরেশতারা welcome জানাইতে আসবে, স্বাগতম জানাইতে আসবে। আমার বাজানেরা, আল্লাহর ফেরেশতারা এই দুনিয়ার ভিতরে মন্ত্রীরা আসলে স্বাগতম জানায়, welcome জানায়। আল্লাহর ফেরেশতারা কিতাবের ভিতরে আসছে বাজানেরা, 100 নয়, 200 নয়, 500 ফেরেশতা আসবে। কয়শো? 500 ফেরেশতা আসবে বাজানেরা। আল্লাহর ওই বান্দার কাছে আসছে, মমিন বান্দার কাছে আসছে, এসে বললেন আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা তোমার কোনো ভয় নাই, ও আল্লাহর বান্দি তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, ও আবশিরু বিল জান্নাহ, আল্লাহর যে জান্নাত আল্লাহ পাক তোমার জন্য রিজার্ভ করে রেখে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার ফেরেশতারা বললেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জগতে আমরা তোমার বন্ধু ছিলাম, তোমার বন্ধু ছিলাম, আর পরকালও আমরা তোমার বন্ধু থাকবো। জান্নাতের ভিতরে তোমাদের আত্মা, তোমাদের রুহু যা চাইবে আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক তাইরই ব্যবস্থা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে বাজানেরা পানি খাইতে যাবে, পানি কি বলেন, পানি। আরে বাজান, আপনি একবার পানি খাইলে আবার খাইতে মনে চায়, ঠিক না ঠিক? পানির পিপাসা লাগে, আবার খাইতে মনে চায়। আমার মালিক ডাক দিয়ে বলে, ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আছে না? এ আছে নাকি? ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ পাক জান্নাতি মেহমানদেরকে আল্লাহ পাক এমন পানি পান করাইবে, এমন পানি খাওয়াইবে গো বাজান, পানির পিপাসা আর লাগবে না। ও বাজান, আর নাফরমান যারা যারা আল্লাহরে মানি নাই রে বাজান, তারা কয় আল্লাহ আমার কলিজা শুকিয়ে যেতেছে, আল্লাহ একটু পানির ব্যবস্থা করো, একটু পানির ব্যবস্থা করো। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে না, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিমা ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিনা লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে ওই নাফরমানদের কোনো বন্ধু থাকবে না, কোনো হামিম থাকবে না। ওই মানুষগুলি বলে, আল্লাহ পানি দাও, পানি দাও গো, আল্লাহ কলিজা শুকিয়ে যাইতেছে, পানি দাও। আল্লাহ কয়, ও ফেরেশতারা, ওরে পানি না, ওরে রক্ত এবং পুঁজ দুইটা মিশ্রিত করিয়া ওই নাফরমানকে দাও। নাউজুবিল্লাহ। ওয়ালা তামুন ইল্লা মিন গিসলিন, রক্ত এবং পুঁজ এই দুইটা মিশ্রিত করিয়া নে বাজানেরা ওই নাফরমানের সামনে যখন নিয়ে আসা হবে রে বাজানো, ওই নাফরমান ওই রক্ত এবং পুঁজ যখন পান করবে রে বাজানো, ওই নাফরমানের পেটের ভিতরে যত নাড়ি বুড়ি ছিল গো বাজানো, সব পায়খানার রাস্তা দিয়ে বাহির হয়ে যাবে। ধরে কন্যা উজুবিল্লাহ। এই জন্য আমার বাজানেরা, এক নম্বরে প্রশ্ন, আমার রব্বুকা, তোমার রবকে? আমার রব হলে আল্লাহ, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাং দিনুকা, তোমার দিন কে, তোমার ধর্ম কে? আমার ধর্ম, আমার দিন হলো ইসলাম। জোরে কন, একটু জোরে কন।
আমার বাজারের আমার ধর্ম, আমার ধর্ম হলো ইসলাম। নাম্বার 3, মা হাজার রজুলু আল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিকে চেনো যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল, প্রেরণ করা হয়ে গেছিল। আমার বাজানেরা যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুসারে জীবন গঠিত করবে, আদর্শ যারা বাস্তবায়িত করবে রে বাজানেরা, ওই মানুষগুলি বলতে পারবে আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্নের জবাব কি দেওয়া লাগবে কি লাগবে না? কথা কয় না, লাগবে কি লাগবে না? এই জন্য রব অনুসারে জীবন গঠিত করা দরকার আছে কি নাই? জোরে কন, আর একটু জোরে বলে, আছে কি নাই? আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলি বললাম, কথা অনুসারে আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার বাজানেরা আমার জন্য অন্তর থেকে হৃদয়ের থেকে দোয়া করবেন। আমার আগামীকাল থেকে জানুয়ারি মনে 10 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন মনে দিনে একটা রাত্রে একটা। কালকে মনে ইনশাল্লাহ ফজরের আজান দেওয়ার পর পর বের হবে। মাদারীপুর 9টার থেকে 11টা পর্যন্ত একটা আছে, 11টার থেকে আবার 1টা পর্যন্ত একটা, আবার রাত্রে আবার চাঁদপুর মাহফিল। তারপরে ভাই আমি প্রত্যেকবার মাহফিলে যেদিন হয় ওই দিনকারই আসি বেশিরভাগ সময়, কিন্তু এবার একটু আগে আগেই আসছে, কোন আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলির সদস্য যারা তারাও আসছে আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। আমি সব থেকে খুশি আজকে যে আলহামদুলিল্লাহ সব মালিকের ইচ্ছা যে শ্রোতার সংখ্যাও আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমরা মা বোনদের তো মা বোনদের কাছে জায়গা দিতে পারছি এরকম অবস্থা হয়ে গেছে, কন না আলহামদুলিল্লাহ। এটা ফায়সালা কে করে জোরে কন? ফায়সালার মালিক হইতেছেন জোরে বলেন আল্লাহ, জোরে কন কে? আল্লাহ। আমার বাজানেরা আমি আপনাদেরকে আর বিরক্ত করব না, আমার আলোচনা আমি এখানে ইনশাআল্লাহ শেষ করতেছি ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করেন যে আপনাদের সন্তান মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় কথা বলতেছি, আমি অনেক সময় চিন্তা করি জানেন কি, যে এমন বক্তাদের সঙ্গে এমন আলোচকদের সঙ্গে কথা বলতেছি, তাদের সঙ্গে তাদের মনে হয় পায়ের ধুলোর সমানও আমি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুরব্বীদের দোয়ার ওসিলায় আজকে বাংলাদেশের গতকাল চট্টগ্রাম থেকে মাহফিলে দাওয়াত দিয়েছে। আমার বাজানা প্রধান বক্তা বাংলাদেশের একজন ভালো একজন আলোচক মুফতি আরিফ বিন হাবিবি, নাম শুনছেন? মুফতি আরিফ বিন হাবিবি। তারপরে আরেকটা প্রোগ্রাম আমির হামজা। এরকম বাংলাদেশের ভিতরে যারা আপনারা জনপ্রিয়তা অর্জন করেছে, আল্লাহ পাক তাদের সঙ্গে কথা বলার, আল্লাহ পাক কথা বলার ক্ষমতা আল্লাহ পাক দান করেছে, বলেন আলহামদুলিল্লাহ। এটা কে পারে জোরে বলেন? আর একটু জোরে বলেন কে পারে? ও আমার মুসলমান ভাইরা, কোরআন মানুষকে ইজ্জত দেয়, আবার বেইজ্জতি করতে পারে, পারে কি পারে না? একটু জোরে বলেন পারে কি পারে না?
আজকে আমার ভাইরা কোরআন তেলাওয়াত করার কারণে, কোরআনের সঙ্গে একটু মোহাব্বত রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক সফর করার তৌফিক দান করতেছে। এটা কার ইচ্ছা? জোরে বলেন, আর একটু জোরে বলেন। আরে মিয়া, মন্ত্রীর জন্য আপনি অপেক্ষা করেন মিয়া, মন্ত্রীর জন্য হাজার মানুষ অপেক্ষা করে, মন্ত্রী আইতেছে, আর মন্ত্রী আমাদের জন্য অপেক্ষা করে, প্রধান বক্তা আইতেছে। মালিক কেডা? আর একটু জোরে বলেন। চেয়ারম্যান সাহেব অপেক্ষা করে, চেয়ারম্যান সাহেব যে প্রধান বক্তা আলোচনা করার জন্য আসতেছে, তার সঙ্গে একটু মুসাফা করার জন্য। আছে কি নাই? জোরে বলে, আছে কি নাই? এটা কে দিয়েছেন? মালিককে। আমার ভিতরে ওরকম এলেমও না, ওরকম জ্ঞানও আমার ভিতর নাই, কিন্তু আমার ভাই, আমার ভাইরে দিয়ে আমি কি বলবো, আমার ভাই, আমি শীতলমারি দীর্ঘ কয়েক বছর ছিলাম, সেখানে আমি শুরু লগ্ন থেকে যা পড়েছি আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের ওসিলায় আলহামদুলিল্লাহ, ওখান থেকে পড়ার পরে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা, ওখান থেকে দাওরা ফারেক হলাম, তারপরে কোরআনের হাফেজ, কোরআন শরীফ মুখস্থ করা তৌফিক আল্লাহ পাক দান করেছিল আমার ভাইরা। এজন্য আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য হৃদয়ের থেকে দোয়া করি। আর আমার যে মা বোনেরা, আমি যেখানে মাহফিলে যাই দিনের বেলা, বিশেষ করে মাদারীপুর, শরীয়তপুর ওই এলাকার নিয়ম হলো, প্রথা হলো যে মহিলারা, মা বোনেরা দিনে আসে, রাত্রি যায় না। দিনে মাহফিলে হাজার হাজার মহিলা আসে, আমার ভাইরা, আমার মুরব্বীরা। আর মহিলারা ওই এলাকার মহিলার টাকাও দেয়, কালেকশন করে গেছি এক মাহফিলে, আমার বাজারেরা প্রায় 2 লক্ষ টাকা মহিলারা নগদ দিছে এই মাদারীপুরে, শরীয়তপুর এলাকায়। এজন্য আমার ভাইরা, আমার মুরব্বীরা, আল্লাহ পাক আমি যে কথাগুলো বলেছি, আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন না বাজান, আমিন। আল্লাহ পাক যদি হায়াতে তৈবা দান করে তাহলে ইনশাআল্লাহ আগামী বছর, ইনশাআল্লাহ আগামী বছর যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আপনারা আসবেন তো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো ইনশাআল্লাহ ভাই, কি বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমার শ্রদ্ধেয় মোহাব্বতের ভাই, এই মাহফিলের সভাপতি, উনি অল্প সময় কিছু কথা বলবে, তারপর ইনশাআল্লাহ দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ।